কি কহছি, মাইটা ভালো?
মাইটাও ভালো, বেছানিটাও ভালো।
উঠাই কানলা চড় দিম না, আবার 32টা দাঁত ফেলাই দিম। মাই আর বেছানি কুনটা রে? একটাই তো রে, বোকা। হ্যাঁ?
দিকে আনতো না।
আচ্ছা, তুই যে বেছাইনলাক এত ছড়াছড়ি করছি, গোটা বেছাইনলার অভিশাপটা তোর পর পড়বে রে। কেন নি পড়বে? হ্যাঁ?
সুন্দরী।
কেন নি পড়বে? তোর পর যে বেছাইনলা অভিশাপলা নি পড়বে? এতেন্দি ছলাক ছড়ে হেনে বেছাইনটা যে পালাই চলে যাচ্ছে ওর বাপ মার ঘর। ছলাক তুই পুষবা পারছি, মানুষ করবা পারছি, ওয়ার কথা বাতরা ধরছে, ওয়ার ডেঙান খাচ্ছে, ওয়ার বাড়ি খাচ্ছে। হ্যাঁ? তুই বে কেমন ভালো? তুই যেমন লোকটা পচকটা মুহা, ওরকম বেছানি পাবা হবে তো পচকটা মুহা। তুই বে আবার চান পরিটার মতন ছাবেলে পাবো রে? চান পরিটার মতন যদি তুই বেছানি ছাবিস, তুই পাবো?
পাই তো ছোঁয়া।
কেদুর পাই রে?
কতদিন আনি নাসু মি?
কেদুর নিনাছি?
সবডে।
হ্যাঁ?
সবডে নিনাসু।
কেদুর সবডে নিনাছি?
ওই তুই যে হাটেতে যাসু।
যে হাটেতে যাসু।
এই তুই কঞ্চু হাটেতে যাসু।
হ্যাঁ?
স্কুলে হাটেতে যাসু।
আচ্ছা, তুই ধার করা তরকারি দে কেউ বান্নের ভাত খাবা চাচ্ছি? ক? তুই ধার করা তরকারি খান দে এক বান্নের ভাত খাবো। আর যদি স্বাদ লাগে, তুই যদি আর চেরি ভাত লিবা চাইস, ফের তরকারি খান মাংবা যাবো রে। চাবা যাবো মানষের ঘর, তরকারি খান আরেকটুক দগে, তোক দিবে? হ্যাঁ?
সেপটা কবা আছে, চন্দন ফিলা দিবি মুখনি।
হ্যাঁ?
চন্দন ফিলা দিবি, ওইলা বলি বলছি আলা।
কিসের চন্দন ফিলা দিনু?
অমকাদি করছিস না, চন্দন ফিলা আসি মোক।
কিসের চন্দন ফিলা দিনু?
হ্যাঁ, তোর তোর করছি, তুই মোর সঙ্গে আসে হচ্ছু।
তুই ওয়াক ছড়ছি, ওয়াক ধরছি, ওয়াক ছড়ছি, ওয়াক ধরছি। তুই কি পাই রে? কেতাখান সম্পদ ছাড়া?
মি আর সেভ করবো নি, মোক খুলে দে খাবা।
কেতলা পয়সা হয় না? এইলা পয়সা তোরে কলমাটা যদি লিখলে যায় করির, ওইটা ঢুকাতেই ওইলা পয়সা চলে যাবে। কি হয়, তুই কি পাই রে?
কুনো নি হবে।
হ্যাঁ?
কুনো নি হবে না।
ল, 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 যা। যা, যা, যা। এই অবস্থায় তোর সেভ নি করিম নি আর, যা। তোর সেভ করিম নি। হাঁচি, হাঁচি কেন রে? হাঁচি কেন? হাঁচি কেন রে? হাঁচি, হাঁচি।
ইলা তো আচ্ছা নাপিত, এমন নাপিত আমি দেখো আনি।
মি কাস্টমারলাক ঢেঙাই ঠিক করে দিম। জানিস না মো?
হয় রে, আজ আসবো নি মি।
আজ না?
না।
কেন নি আসবো?
ওসবো নি তোর লগু।
প্রতিদিন আসবো, সেভ করবো।
তোর মতো লোক নি আসলে মোর কি হয়?
হ্যাঁ, বেকার, বেকার বলছি।
ও।
ও, ও করছি। ঠিক আছে? এইটা বেসানিক ধরছে, বেহা করছে, ফের এইটা ছড়ে দিছে, এইটা বেসানিক বেহা করছে, এইটা ছড়ে দিছে।
এই, নুচা গেছে।
নুচা গেছে তো কি হয়? চামখান সহ ছিলে উঠাইলিম।
ওই চিহ্ন রাখা যাচ্ছে নাকি মোর?
হ্যাঁ।